আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব পেটিকোট কাটিং এবং সেলাই। যারা নাকি পেটিকোট বানাতে গিয়ে অনেকটাই ঝামেলার মধ্যে পড়ে যান, কোমরের মাপ ঝোপ সহ সব কিছু মিলিয়ে ঝামেলায় পড়ে যান, তাদের জন্য আমার এই ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি সূত্র সহকারে পেটিকোট কাটার সব ধরনের প্রসেস শিখে যাবেন। অবশ্যই যে কোনো মাপের পেটিকোট আপনি বানিয়ে নিতে পারবেন যদি আপনি বুঝে যান। পেটিকোট কাটা কিন্তু একদমই ইজি। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুই গজ চার গিরা কাপড়, মানে সোয়া দুই গজ কাপড়। সব সময় পেটিকোটের কাটিং করার সময় কাপড়ের এক সাইড থেকে কোমরের অংশ কাটিং করে নেবেন। তো আমি কাপড়টা খুলে নিয়েছি, এর থেকে এক সাইড থেকে আমি কাপড়টা কাটিং করব। এখান থেকে আমি কোমরের অংশ কাটিং করে নিব। এই কাপড়টাকে আমি ভাঁজ দিয়েছি, এখানে দুই পরত কাপড় ভাঁজ দেওয়ার পর চার পরত হয়েছে। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় দাগ দিয়ে কাটিং করে নিব। এই সাড়ে তিন ইঞ্চি কাপড় এক পাট করলে এখানে লম্বায় সাত ইঞ্চি কাপড় হবে। তো এখানে কোমরের চওড়া হচ্ছে বত্রিশ ইঞ্চি। তো এখানে কিন্তু বত্রিশ ইঞ্চিতেই হবে না, আরও দুই ইঞ্চি কাপড় জোড়া দিতে হবে, কারণ আমি যার জন্য কাপড়টা কাটিং করছি তার কোমরের মাপ হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। তো এখানে কিন্তু বত্রিশ ইঞ্চি পরিমাণ আছে। তো বাকি কাপড়টা আমি জয়েন দিয়ে নিব, জয়েন দিয়ে কোমরটা বাড়িয়ে নিব। যার পেটিকোট কাটিং করছেন তার কোমর আরও বেশি, তাহলে এই কোমরের মধ্যে চওড়ায় আরও জোড়া দিয়ে চওড়াটা বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি লম্বায় সাত ইঞ্চি এবং চওড়ায় বত্রিশ ইঞ্চি কোমর নিয়ে আমি কাটিং করে নিলাম। তারপর যেই কাপড়টা আছে এই কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ করে আমি এভাবে বিছিয়ে নিচ্ছি। খুব ভালো করে লক্ষ্য করবেন আমি কিভাবে কাটিং করছি এবং কিভাবে মাপ দিচ্ছি। আমি যেই সাইজ অনুযায়ী এখানে কাটিং করছি, আপনাদের কম বেশি হলে সেই অনুমান করে সব কিছু নিয়ে নেবেন। কিন্তু সব কিছু এক না হলেও কোমরের অংশটা সাত ইঞ্চি নেবেন এবং চওড়াটা যার যার মাপ অনুযায়ী নেবেন। তো এখানে কিন্তু আমি যেই পেটিকোট কাটিং করছি তার কোমরের চওড়া হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কোমরের অংশ এবং কোমরের মধ্যে যে কাপড়টা জয়েন দেওয়া হবে সেই কাপড়টা ঠিক একই মাপের থাকতে হবে, নাহলে কিন্তু পেটিকোটের শেপ সব কিছুই ভালো হবে না। এখানে পেটিকোটের সর্বলম্বা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি, উপরে কোমরের মধ্যে তিন ইঞ্চি থাকবে এবং বাকি চৌত্রিশ ইঞ্চি নিচে রেখে তারপর যে এক্সট্রা কাপড়টা আছে এই কাপড়টা আমি দাগ দিয়ে কাটিং করে নিচ্ছি। এই কাপড়টা থেকে একটি ফিতা বানাবো এবং কোমরের মধ্যে যেই জয়েন্টটা বাড়াতে হবে সেই কাপড়টা এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। কোমরের মধ্যে যেহেতু সাড়ে তিন ইঞ্চি নিয়েছি ডাবল করে তিন ইঞ্চি কিন্তু থাকবে আর আধা ইঞ্চি সেলাইয়ের মধ্যে যাবে। তো এখানে ধরতে হবে তিন ইঞ্চি। তো বাকি তো এখন আমি এখানে কোমরের কাপড়ের অংশের মধ্যে যেই কাপড়টুকু জয়েন দিতে হবে সেই মাপ অনুযায়ী কাপড় আমি কেটে জয়েন দিয়ে নিচ্ছি এবং ফিতার জন্য কাপড় রেখে দিচ্ছি। তো এইভাবে আপনারাও করে নেবেন যার যার মাপ অনুযায়ী। আর যদি কারো কোমরের অংশ বত্রিশ ইঞ্চি হয় চওড়ায়, তাহলে কিন্তু আর কোনো জয়েন্ট লাগবে না। এখানে যে প্রথম কাপড়টা নেওয়া হয়েছে কোমরের জন্য সেই কাপড়টাতেই হয়ে যাবে। যারা একটু হালকা হ্যাংলা পাতলা তাদের কিন্তু আর জয়েন লাগে না, এই মাপেই হয়ে যায়। যারা একটু বেশি হেলদি টাইপের তাদেরই কোমরের মধ্যে জোড়াটা দিতে হয়। তো এখানে আমি কোমর অংশ জোড়া দিয়ে নিলাম। তারপর যে কাপড়টা রয়ে গেছে ওইটা থেকে আমি ফিতা তৈরি করে নিব। তো এখানে আমি বাকি কাপড়টাকে বিছিয়ে নিচ্ছি দুই বাঁশ দিয়ে। এখানে দুই বাঁশ দেওয়াই আছে। তো আমি দুই বাঁশ দিয়ে দেখুন আমি কিভাবে এই ভাঁজটা দিচ্ছি, খুব ভালো করে খেয়াল করবেন। আমি দুই ভাঁজ দেওয়া কাপড়টাকে আবার মাঝখান থেকে আড়াআড়িভাবে ভাঁজ দিয়ে নিলাম। দেখুন একটা পাটের মধ্যে কিন্তু খোলা সাইড আছে আর দুইটা পাটের মধ্যে কিন্তু বন্ধ সাইড আছে। দেখুন নিচে যে পাটটা এখানে চার পাটেই খোলা সাইড এবং উপরের যে দুইটা পাট এখানে কিন্তু বন্ধ সাইড। তো এটা সবসময় খেয়াল রাখবেন। এবং এই দুই পাশে মাপ হবে। তো এই পাশে যে উপরের অংশটা খোলা বন্ধ সাইড থাকবে এই অংশটা কিন্তু একটু পাশে বেশি রাখতে হবে, মানে চওড়ায় একটু বেশি রাখতে হবে। আর নিচের যে খোলা সাইডটা আছে এটা এই সাইড দিয়ে একটু মাপে কম রাখলেও চলবে। তো এই এই যে কাপড়টা আমি এখন মাপ দিচ্ছি উপরের অংশটা এটা একটু চওড়ায় বেশি থাকতে হবে, এটা বন্ধ সাইডটা বেশি থাকতে হবে, এটা সবসময় খেয়াল রাখবেন। আমি যেহেতু এখানে চৌত্রিশ ইঞ্চি কোমর কাটিং করব, তো দুই পাশ মিলিয়ে আমি চৌত্রিশ ইঞ্চি নিয়ে নিব। তো এখানে কিন্তু আরেকটি কথা আছে, এখানে কিন্তু ছয়টি পার্ট বের হবে, পেটিকোটের মধ্যে কিন্তু ছয়টি জোড়া দিতে হবে। তো এই জোড়ার মধ্যেও কিন্তু কাপড় যাবে। তো ছয়টি জোড়ার মধ্যে মোট তিন ইঞ্চি কাপড় কিন্তু ভিতরে চলে যাবে জোড়া দিতে গিয়ে। তো এই চৌত্রিশ ইঞ্চির সাথে আরও তিন ইঞ্চি আপনাকে যোগ করতে হবে। আপনাকে ভাবতে হবে যে কোমরের অংশ হচ্ছে সাতত্রিশ ইঞ্চি। তো এই সাতত্রিশ ইঞ্চি কোমর ভেবে আপনাকে দুই সাইডে মিলিয়ে সাতত্রিশ ইঞ্চি নিয়ে তারপর কাটিং করতে হবে। তো আমি এই সাইডে নিয়ে নিলাম। তো এখন যেই সাইডে আমি ধরে আছি এই সাইডে কিন্তু কম নিয়েছি আর এই সাইডে বেশি নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে অংশটা কাপড়ের এই সাইডের অংশটা একটু চিকন আর এই সাইডের অংশটা একটু মোটা। তো এই সাইডে আমি এখন যেই সাইডে আমি কাটিং করছি এই সাইডে নিয়েছি চার পরত মিলিয়ে সতেরো ইঞ্চি, মানে চার ইঞ্চি আর এর থেকে এক সুতা বেশি, চার চারে ষোলো আর এক সুতায় চার ইঞ্চিতে এক ইঞ্চি হয়েছে, তাহলে সতেরো ইঞ্চি। আর এই সাইডে আমি নিয়েছি বিশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিয়েছি চার পরতে, চার পাঁচা বিশ। তো এইভাবে আমি চার পাঁচা বিশ ইঞ্চি এখানে, আর ওদিকে হচ্ছে সতেরো ইঞ্চি, এই মোট সাঁইত্রিশ ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। তো এই তো হয়ে গেল আমার মাপ দেওয়া। তারপর আমি এই মাপ অনুযায়ী লম্বায় কাটিং করে নেব এবং সাইডের যেই জয়েন্টের অংশ আছে এই জয়েন্টগুলো আমি জোড়াটা খুলে নিচ্ছি। তো এই সাইডে দেখুন এটার মধ্যে একটা জয়েন্ট আছে, দুই দুই পাটি, এটা আর খুলবো না, কিন্তু এই ছোট্ট পাটগুলোর মধ্যে কিন্তু দুইটা জয়েন্ট, এখানে ছোট পাটের মধ্যে কিন্তু কোনো জয়েন্ট নেই, চারটা পাটই খোলা। তো আমার kutting করা কিন্তু হয়ে গেছে। যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও বোঝানোর চেষ্টা করব। তারপরে এভাবে আমি বসিয়ে নিচ্ছি যে এইভাবে সেলাইটা করতে হবে। দেখুন মাঝখানে বড় পাট থাকবে এবং দুই পাশে ছোট পাট থাকবে, এভাবে কিন্তু সেলাইটাও বসে যাবে। দুইটা ছোট অংশ জয়েন করতে হবে, একটা বড় অংশ, আবার দুইটা ছোট অংশ, আবার একটা বড় অংশ, এভাবে সেলাই করে নিতে হবে। এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন সেলাই করার ক্ষেত্রে। তো এখন আমি সেলাই করে নিব। তো দেখুন আমি কিভাবে সেলাই করে নিই। এখান থেকে আমি দুইটা পার্ট নিয়ে নিচ্ছি। এই দুইটা পার্ট প্রথমে সেলাই করব, লম্বায় জোড়া দিয়ে দিব। তারপর আমি এই দুইটা পার্টের সাথে একটা বড় পার্ট জোড়া দিব, তারপর আবার এই বড় পার্টের সাথে আবার দুইটা ছোট পার্ট জোড়া দিব। এভাবে আমি পেটিকোটের সেলাইটা এখন দিয়ে নিব। আর এই অংশের মধ্যে, এই কাপড়টার মধ্যে ফিতা তৈরি করে নিব। তো এই ফিতার জন্য আমি কাপড়টাকে তৈরি করে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনি সবার আগে ভিডিও পেয়ে যাবেন আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার সবটুকু দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, তারপরেও যদি বুঝতে না পারেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই পেটিকোটের দুই সাইডের মাপটা ঠিক থাকলেই আপনার সব কিছু ঠিকঠাক থাকবে এবং কোমরের অংশের সাথে সব সময় তিন ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে তারপর কোমরটা আপনি kutting করবেন। তো এখন আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো অংশ সেলাই করে নিয়েছি। আমি যেভাবে বলেছি যে দুইটা ছোট পার্ট সেলাই করে তারপর একটা বড় পার্ট সেলাই করতে হবে, আবার দুইটা ছোট পার্ট একটা বড় পার্ট সেলাই করতে হবে। এভাবে আমি ছয়টা অংশই জয়েন করে নিয়েছি। এরপর এই কোমরের অংশটাও আমি যে জোড়া দেওয়ার সাইডটা ছিল ওইটাও জোড়া দিয়ে কোমরের সাথে আমি কোমরের কাপড়টার সাথে কোমরের অংশের কাপড়টা আমি জোড়া দিয়ে নিচ্ছি। এখন লম্বা কিন্তু জোড়া দিয়ে দিয়েছি। তারপর এখন কিন্তু আমি এখানে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সাইডের সেলাইটা দিয়ে তারপর আমি কোমরের অংশের মধ্যে দেখুন এই সাইডে দিয়ে একটি সেলাই করে নিচ্ছি। এখান থেকে হালকা একটু বাঁকা করে সেলাই করছি যাতে করে কোমরটা সেলানোর সময় কাপড়টা বেড়ে না যায়। এই সাইডটাতে অনেক সময় সেলাই করার সময় কাপড়টা টানতে টানতে বেড়ে যায়, তাই এই সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। এখন সাইডে সেলাই করার আগে কিন্তু দুই সাইডে একটু সেলাই করে দিচ্ছি যাতে করে দুই সাইডের বর্ডারটা হয়ে যায়। তো এভাবে কিন্তু বর্ডারটার মধ্যে আমি পাঁচ ইঞ্চি করে রেখেছি। তো এভাবে এই সাইডেও আমি বর্ডারটা সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাইটা করা হয়ে গেলে এখন আমি কোমরের অংশের পাটটা আমি ডাবল করে সেলাই করে নেব। আপনারা দেখবেন যে পেটিকোটের মধ্যে ফিতা ঢোকানোর মধ্যে কিন্তু ডাবল পাটের থাকে, তো এই তো আমি এটাকে ডাবল পাট করে সেলাই করে নিচ্ছি। তো এখানে কিন্তু দুইটা সেলাই দিতে হয়। প্রথমে একটা সেলাই আমি দিয়ে নিচ্ছি। এখানে যে টানটা পড়ছে এই সেলাইটা করার সময় এখানে কিন্তু এই কাপড়টা লুজ হয়ে যায়, তারপর কাপড়টা বেড়ে যায়। তো আমি যখন প্রথমে একটু কাপড় কেটে নিয়েছি, এভাবে কাটিং করলে আপনার কোমরের অংশ নিচের অংশের সাথে একদম সমান থাকবে, একটুও বেড়ে যাবে না। তাই আমি কাটিংটা করে নিয়েছি। এভাবে আপনারাও করে নেবেন, তাহলে দেখবেন কোমরের অংশটা একদম ফিনিশিং হবে, কোনো রকম কুচকানো ভাব থাকবে না। দেখুন একদম সমান সমান হয়েছে আমার। তো আমি এখানে একটি সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি আবার ব্যাক করে একটু ফাঁকা রেখে আধা ইঞ্চি পরিমাণ আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা পেটিকোট নিয়ে দেখবেন কোনো বানানো পেটিকোট থাকলে এই দিক দিয়ে দুইটা সেলাই একটু ফাঁকা করে দেয়া থাকে, তো সেই সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো এভাবে সেলাইটা আমার দেওয়া হয়ে গেল। এরপর আমি পেটিকোটের দুইটা সাইড একসাথে জয়েন করে নিব। দেখুন এখন কিন্তু খোলা সাইড আছে, এখন আমি জয়েন করে একসাথে লাগিয়ে নিব। তো দুইটা পার্ট আমি একসাথে করে লাগিয়ে নিচ্ছি। এদিকে আপনি অনুমান করে ফাঁকা রেখে তারপর এখানে চাপ সেলাই দিয়ে এদিকেও দুইটা সেলাই দিয়ে নেবেন। অবশ্যই ডাবল সেলাই দিবেন, নয়তো সেলাইটা শক্তপোক্ত হবে না। তো এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তারপর আমি এই সেলাইয়ের উপর আরেকটি ব্যাক করে সেলাই দিয়ে নিব। তো আমার পেটিকোটটি কিন্তু প্রায়ই বানানো হয়ে গেছে। তো এখন শুধু নিচের বর্ডারটা থেকে গেছে। তো এখন আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আরেকটি সেলাই দেওয়া হয়ে গেল। তো এখন আমি নিচের বর্ডারটা দিয়ে নিব। সবসময় এই বর্ডারটা দেওয়ার আগে একটি কাজ করবেন, কাপড়টাকে ফ্লোরে বিছিয়ে তারপর দেখবেন আঁকা বাঁকা কোনো সাইড আছে কিনা। তারপর আঁকা বাঁকা সাইড থাকলে অবশ্যই সমান করে কেটে নেবেন।
আমি কিন্তু ফ্লোরে বিছিয়ে সমান করে কেটে নিয়েছি। এখন আমি নিচের বর্ডারটা দিয়ে নিচ্ছি। এখানে এক ইঞ্চি পরিমাণ বর্ডার দিয়ে নেবেন। কাপড়টা ডাবল ভাঁজ দিয়ে তারপরে এই বর্ডারটা দিতে হবে। দেখুন এক পাশে আমি সেলাইটা দিচ্ছি এবং পুরোটা সেলাই হয়ে গেলে আমি অপর পাশেও সেলাইটা দিয়ে নিব। তো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ পেটিকোটটি সেলাই করা সম্পন্ন করলাম। তো এভাবে সেলাইটা করা হয়ে গেলে আমি এর নিচে দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিয়েছি। তো অবশ্যই দেখে নেবেন। তো অবশ্যই জানাবেন পেটিকোটটি বানানো কেমন হয়েছে।